এইগুলোও সম্ভব? ক্ষমতা, টাকা পয়সা, এইগুলোর জন্য মানুষ নিজের ধর্ম চেঞ্জ করে ফেলে, তাও ইসলাম ধর্ম। এরকম একটা ধর্ম যারা পায় তাদের আর কিছু লাগে? তাদের তো আর পৃথিবীতে বাঁচতে আমার মনে হয় না কিছু লাগে। সেই ধর্ম ক্ষমতার লাগিয়া, পাওয়ারের লাগিয়া, টাকার লাগিয়া, টিকে থাকার লাগিয়া সেই ধর্ম চেঞ্জ করে ফেলে। এবং চেঞ্জ তো করে করে সেই ধর্মের উপরে, ধর্মের মানুষের উপরে নির্যাতন করে। এটা সম্ভব? বেঁচে থাকার জন্য কি অনেক কিছু প্রয়োজন? আমার তো মনে হয় না। আপনারা যে আল্লাহ বাঁচাই রাখছে, আপনারা যে নবীর উম্মত হিসেবে পৃথিবীতে পাঠাইছে, এইটাই তো বড়। এর চাইতে আর কি লাগে? এর চাইতে আর কিছু তো লাগে না। তারপরও এত কোটি কোটি টাকা চুরি চাপারি কইরা, দুর্নীতি কইরা, সন্ত্রাসী কইরা যে লুটপাট করে গেছে তো গেছে, যাইয়েও সুস্থ নাই, যাইয়েও ওইখান থেকে শুরু করে দিছে অ্যাটাক। মানে নিজে তো সামনাসামনি কিছু পারে না, এই জন্য আর একজনকে দিয়ে আবার করায়। আমি কার কথা বলতে আছি আপনি খুব ভালো করে জানেন, বা আপনারাও খুব ভালো করে জানেন। একটু মাথা খাটান, রাজনীতি রাজনীতির জায়গায় রাখেন, আপনার ধর্মটাকে এই জায়গা, আপনার ধর্মের উপর তো কোনো রাজনীতি, পিতা মাতা কিচ্ছু নাই ধর্মের উপরে। সেই ধর্ম আপনি কেমনে ভুলে যান শুধুমাত্র পাওয়ারের জন্য, একটা চেয়ারের জন্য? একটা চেয়ারের জন্য ধর্ম ভুলে যাওয়া যায়? এটা কোনোভাবে সম্ভব? আপনি ভুলে গেছেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু আপনি কেন মুসলমানের উপরে আবার এই সন্ত্রাসী ইয়া ফেলতে আছেন? মুসলমান সন্ত্রাস, মুসলমান একটা শান্তির ধর্ম, এরকম শান্তি আপনি কই পাইবেন? আপনি যে দেশে যাইয়ে রইছেন ওই দেশে আপনি কি শান্তি আছে? শান্তি তো নাই। আপনি চিনে গেছেন ক্ষমতা, আপনার বাবাই চিনে গেছিল ক্ষমতা, ক্ষমতা পাওয়ার পর তার লাগবে পাওয়ার। দেশের মানুষের কি হইবে সেটা কোনো দেখার বিষয় না, আমার লাগবে পাওয়ার। আপনারা সব সময় চাইছেন যে আমি ক্ষমতায় আছি, আমার কথায় উঠতে হইবে, বসতে হইবে, জাস্ট পাওয়ার। এই পাওয়ার লাগবে আপনাকে, ঠিক আছে? এই পাওয়ার লাগবে। এই পাওয়ারের জন্য আপনি আপনার ইমান বিক্রি করে দিছেন, আপনি আপনার ধর্ম চেঞ্জ করে ফেলছেন, আপনি আপনার সেই ধর্মের মানুষই মারতে আছেন। আর কত করবেন? এগুলো থামান, এগুলো থামান, সোজা পথে ফিরে আসেন, ইসলামের পথে ফিরে আসেন।
আপনি যদি দুর্নীতি করে থাকেন, আপনি যদি মানুষকে লাঞ্ছিত করে থাকেন, আপনার বিচার বাংলাদেশে হবে। আপনি ভয় পান কেন? আপনি যদি সৎ হন, আপনি দূরে যাইয়া এইগুলো বলতে আছেন, আপনি আসেন বাংলাদেশে আসেন, এই দূরে বইয়া এই আর এক দেশের এই নমোঠমো দিয়া আপনি বাংলাদেশের ভিতরে ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করতে আছেন। নিজের ধর্ম চেঞ্জ করছেন, বেশ ভালো কথা, যেই ধর্মে আছেন ওই ধর্মে নিয়ে পড়ে থাকেন। বাংলাদেশের মানুষ কিন্তু আর বোকা নাই, আর বোকা নাই, আর সামলাইতে পারবেন না। এই যে বাংলাদেশ চলছে, এই চলা আর থামাইতে পারবেন না আপনি বা আপনারা যত ষড়যন্ত্র করেন, বাংলাদেশ যে চলছে এই চলা এই চলা আর পিছে তাকাইবে না বাংলাদেশ ইনশাল্লাহ।